নবীজি সেদিন ৫ শ্রেণীর মানুষের জন্য সাফাত করবে না। কয় শ্রেণী? শুনবেন না চলে যাবেন? সবাই শুনবেন? মাশাআল্লাহ, আজকে আমার পুলিশ ভাইরাও খুব মনোযোগ নিয়ে শুনতেছে। আলহামদুলিল্লাহ। সবার জন্য ওয়াজ দরকার আছে না নাই? আপনারা অনেক সময় মনে করেন যে পুলিশ ভাইরা মনে খালি আমাদেরকে খারাপ চোখে দেখে না, খারাপ চোখে দেখে না, ভালো চোখেও দেখে। ওই দিন কয়েকজন পুলিশ ভাই রাত্রে, একেবারে রাত তখন 2টা বাজে, আমি তখন সেই মুহূর্তে ফোন দিয়েছি, একজন এসআই ফোনটা ধরেছে। আমি বললাম, আমি এমন একটা জায়গায় পড়ে গেছি, খুব বেশি বিপদে, আপনারা যদি একটু আমার আগায় দিয়ে আসতেন। বলল, হুজুর আপনি 5টা মিনিট দাঁড়ান, আমরা আগায় দিয়ে আসব। তারা গাড়ি নিয়ে আইসা প্রায় 15 কিলোমিটার জায়গা তারা নিজেরা নিজেদের খরচে আগায় দিয়ে গেছে। আমি যাওয়ার সময় বললাম 500 টাকা রাখেন, এটা তেল খরচ। বলো না হুজুর, 1 টাকাও লাগবে না। তো এইরকম অনেক নিবেদিত প্রাণ পুলিশ আছে। আমি পুলিশ ভাইদের জন্য দোয়া করি, র্যাবের জন্য দোয়া করি, এরা আমাদের দেশকে পাহারা দেয়। আর্মির জন্য দোয়া করি, আমার দেশে বিডিআর যারা আছে তাদের জন্য দোয়া করি। তবে খেয়াল রাখতে হবে কারো উপরে যেন জুলুম না হয়, ঠিক কিনা বলে? এই চোখ দুইটা দিয়ে যদি আপনি আল্লাহর জমিন পাহারা দেন, এই চোখ দুইটা দামি হয়ে যাবে। আইনান লা তামাসসুহুমান নার, দুইটা চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, এই জমিন মুসলমানদের জমিন, এই ভূখণ্ড যদি আপনারা আল্লাহর জন্য পাহারা দেন, আল্লাহ পাক কিয়ামতের দিন জাহান্নামের আগুন হারাম বানায় দিবেন, হারাম বানায় দিবেন, হারাম বানায় দিবেন। আল্লাহু আকবার। যতজন এখানে বসছেন, এই ভাইদের অনেক দাম, যারা আমাদের জন্য খাটে, আল্লাহ পাক তাদেরকে যেন ইসলামের দরদ দিয়ে তাদের কলিজাটা ভরপুর করে দেন, পড়ে না আমিন। তাহলে কয়জনকে নবীজি সাফাত করবে না? জোরে বলেন। এক নম্বরে কুল্লু খালিন মারিক, নিরপরাধ, নিরপরাধ, যার কোনো অপরাধ নাই, এই রকম নিরপরাধীকে আপনি অপরাধী বানালেন, মিথ্যা সাক্ষ্য দিলেন, অপরাধীকে অপরাধী না বানায়া, অপরাধীকে অপরাধী না বলে নিরপরাধীকে অপরাধী বললেন, এই রকম মানুষকে কুল্লু খালিন এই রকম মানুষকে নবীজি চিনবে না, সাফাত করবে না। আল্লাহ পাক সেদিন তাকে বঞ্চিত করবে, ঠিক না বেঠিক? এমন লোক এখন সমাজের ভিতরে নাই, আপনারা নিজেরাই হিসাব মিলায় নেন, আছে? এরপরে আমার ভাইয়েরা 2 নম্বরে জালেম, কোরআন থেকে দলিল নেন, মালিল যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফি। জালেমের জন্য সাফাতকারী নাই, জালেমের জন্য বন্ধু নাই। যতজন আমার সামনে বসা আছে সব জালেমদেরকে নবীজি সেদিন ভুলে যাবে, জালেমদেরকে নবীজি সাফাত করবে না, ঠিক? কয় নাম্বার? মনোযোগ থাকা লাগবে কিন্তু একেবারে 1 নম্বরে। কয় নাম্বারে আছি? 2 নাম্বার শেষ। এবার কয় নাম্বারে যাব? 3 নাম্বারে আমার ভাইয়েরা সাহিবুল বিদাত, বেদাত যে করবে আল্লাহর নবী বলবে সুহকান সুকা লিমান গায়্যারা বাদি, দূর হয়ে চলে যা, তোর জন্য আমার কোনো মায়া নাই। ওই লোকটা নবীজির সাফাত পাবে না যে বেদাতি। বেদাতির জন্য ভয়াবহতা হলো ইন্নাল্লাহ হাজাবাত তাওবান সাহিবি কুল্লি বিদাতিন লাম ইয়াদা বিদাতাহু, এমনকি বেদাতির জন্য তাওবা উঠায় নেওয়া হয়, তাওবা করতে পারে না, তাওবা ছাড়াই বেদাতি মারা যায়। কারণ বেদাতি নিজেকে অনেক বড় বুজুর্গ মনে করে, ঠিক না বেঠিক? বেদাত ছেড়ে দেন, আমল অল্প হলো এই অল্প আমল দিয়ে যিনি নাজাত দিবেন তিনি কে? এবার কয় নাম্বার? মাশাআল্লাহ, মনোযোগ আছে তো? 4 নাম্বারে আমার ভাইয়েরা মুশরিকদেরকে নবী সাফাত করবে না, মুশরিকরা নবীজির সাফাত পাবে না। এখন শিরক তো অনেক রকম আছে, মানত করলেন বিভিন্ন মামা বাবার নামে, বাবার কাছ থেকে চাইলেন, আপনার আহ্বান আপনার দোয়ার ভিতরে বাবার কাছে আপনি ফরিয়াদ করলেন, এবং আপনি যদি সারা রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেন সব ক্ষমতার মালিক জনগণ, এটা রাষ্ট্রীয় শিরক, ঠিক না বেঠিক? ব্যক্তি জীবনের কিছু শিরক আছে, পারিবারিকভাবে আমরা অনেক সময় শিরক করি, রাষ্ট্রীয়ভাবে কিছু শিরক আছে, ব্যবসা বাণিজ্যের ভিতরে কিছু শিরক আছে। আমরা মনে করি ব্যবসার বরকতের জন্য একটা হাল খাতা করা লাগবে। এই হাল খাতা কর্মসূচি মনে করি ব্যবসার বরকত। সকালে কেউ কিছু নিয়ে আসছে, টাকাটা প্রথম দেওয়ার পরই এরকম পাঁচবার সুমা দিয়ে তারপরে ঢয়েরে রাখি, মনে করি এই তো বরকত চলে আসছে। আসলে এই টাকা আপনাকে বরকত দিতে পারবে না। বরকত দেওয়ার মালিককে করোনা আইসা রাষ্ট্রীয়ভাবে কিছু শিরক আমরা প্রচার করে দিয়েছি। কেমনে? ফোনটা আসলেই বলে মাস্ক পরেন সুস্থ থাকেন। কিরে, মাস্ক পরলে কি সুস্থ থাকা যায়? তো কি আমেরিকায় কি মাস্কের অভাব ছিল নি? ইন্ডিয়ায় কি মাস্কের অভাব ছিল নি? কিন্তু আমরা যদি বলতে পারতাম মাস্ক পরেন, আল্লাহর উপরে ভরসা করেন, মাস্ক পরেন, আল্লাহর উপরে ভরসা রাখেন, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহর কথা যদি আমরা প্রচার করতে পারতাম, আরো বেশি দেশের মানুষকে যিনি ভালো রাখতো তিনি কে? কোরআনের একটা আয়াত পড়লে আমি আটকে উঠি ভয়ে। ওয়াত্তাকু ফিতনাতান লা তুসীবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। এই আয়াতটা পড়লে আমি একেবারে আটকে উঠি। কিসের ভয়ে? এই ভয়ে। আল্লাহ বলছেন ভয় করো ওই ফিতনা, ওই আযাবকে। আযাব গজব যখন আসবে আমি কাউকে ছেড়ে দিব না, সবগুলোকে ধরব, বিশেষ কাউকে আমি বাদ দিব না। ওয়া'লামু, আর জেনে রাখো, যিনি শাস্তি দানে অত্যন্ত কঠোর তিনি কে? চিন্তা করেন, যখন করোনা আসলো মক্কায় পর্যন্ত দরজা বন্ধ হয়ে গেছে, মদিনায় দরজা বন্ধ হয়ে গিয়েছিল। আজ থেকে 3 বছর আগে কোন এক শেষ মাহফিলে বলেছিলাম, এমন সময় আসতে পারে মসজিদের দুয়ার বন্ধ হয়ে যাবে। ঠিকই এমন সময় আমরা আমাদের চোখে দেখেছিলাম আমাদের দেশেও মসজিদগুলা বন্ধ হয়ে গিয়েছিল। যিনি আমাদেরকে আবারও আদর করে ডেকে ডেকে মসজিদের দিকে এনেছেন তিনি কি?
এই তো সেদিন নভেম্বরের কথা বলছি, আল্লাহর ঘর জিয়ারতে গেলাম, তাওয়াফ করতেছি, মন ফেটে যাচ্ছিল। একবারের জন্য কাবার গিলাফ ধরা যায় না, স্পর্শ করা যায় না, হাজরে আসওয়াদটাকে স্পর্শ করা যায় না। মুলতাজাম একটা জায়গা আছে, কাবার দরজা হাজরে আসওয়াদের মাঝখানের জায়গা। বহু হাজী সাহেব বুকটাকে মিলায় দেয়, ফুপা ফুপা ওই জায়গায় কাঁদে। এবার গিয়ে দেখি ওই জায়গায় দাঁড়ানো যায় না, মিজাবে রহমার সামনে দাঁড়ায় কাঁদা যায় না, আল্লাহর কাবার দরজার সামনে কাঁদা যায় না, হাতিমে কাবার মধ্যে নামাজ পড়তে দেয় নাই, মাকাম ইব্রাহিম থেকে দূরে দাঁড়ায় নামাজ পড়া লাগতো। সব আল্লাহ আবার খুলে দিয়েছেন, নতুন নিয়ম চলে এসেছে। আল্লাহ আবার বোঝাচ্ছে, গোলাম আরেকটা বার তোদেরকে সুযোগ দিচ্ছি, আমার দিকে ফিরে আয়, যিনি তোদেরকে মাফ করে কবুল করে নিবে তিনি কি? এজন্য যে আয়াতে কারিমা আমি শুরুতে তেলাওয়াত করেছি, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। যিনি অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে রহমত দান করে দিবেন তিনি কে? এবার বলেন তো, নবীজি সাফাত করবে না কয়জনকে? আবার জোরে বলেন কয়জন? পাঁচজন। গেছে কয়জন? বাকি আছে মাইয়ুকাযযিবু বিশ-শাফাত, সাফাতকে যে অস্বীকার করবে, সাফাত যে মানবে না, নবীর সাফাত যে কামনা করবে না, সে নবীজির সাফাত পাবে না। আমরা আল্লাহর নবীর সাফাত কামনা করি, এই সাফাত যারা কামনা করবে, নবী সাফাত করবে, যিনি ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কি? এবার আবার পাঁচটা আঙ্গুল উঠান, কয়টা? মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। আপনারা আছেন না গেছেন? কতক্ষণ? আর 15 মিনিট হলে কষ্ট হবে? ঠিক আছে ইনশাল্লাহ, আর আধা ঘন্টা ইনশাল্লাহ আমরা আছি একসাথে। রাত হয়ে গেছে রে বাপ। তাহলে কিন্তু শর্ত, যারা কথা দিয়েছেন, এই যে যুবক উঠে গেলে তো শেষ।
মাশাআল্লাহ, যুবক দু একজন রে যাদেরকে বলতেছি উদ্দেশ্য করে, তারা আবার বসেও করতেছে। আলহামদুলিল্লাহ বলেন, আমরা আছি তো। এবার কয়টা আঙ্গুল উঠাবেন? পাঁচটা। এই বছর সাতক্ষীরা একেবারে কম আসছে, তালাতেও তেমন একটা আশা হয়নি। তো আজকের এই মাহফিলে পাঁচটা বলছি, এখন আর পাঁচটা বলবো ইনশাআল্লাহ। এবার আঙ্গুলগুলো নামান। নবীজি সাফাত করবে কাকে? এক নম্বরে সাফাত করবে, এক নম্বরে আসাদুন নাস বিশাফাতি ইয়াউমাল কিয়ামা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। মন থেকে যে কালেমা পড়বে, অত্যাচার জুলুমের স্টিম রোলার চলবে, জেল জুলুম নির্যাতন নিপীড়ন ফাঁসি সহ যাবতীয় অত্যাচারের স্টিম রোলার চলবে, এক চুল ইমানের পথ থেকে নড়ানো যাবে না, ঠিক না বেঠিক? এমন ইমান যার থাকবে, নবীজি বলছেন ওই ইমানদার আসাদুন নাস বিশাফাতি, আমার সাফাতে সর্বপ্রথম সৌভাগ্যবান হবে সে যে আল্লাহর গোলাম মন থেকে কালেমা পড়েছে। বলেন আল্লাহু আকবার। মন থেকে যদি কালেমা পড়েন বুঝবেন কেমনে? আপনার হাতের ভিতরে হ্যান্ডকাপ আসবে, আপনার উপরে জুলুম করা হবে, নির্যাতন করা হবে, একবারের জন্য আপনার পা নড়ে চড়ে উঠবে না। সাবেতান ফি দীনিল্লাহ, আল্লাহর দ্বীনের জন্য আপনি সাবেত থাকবেন, অটল থাকবেন, বাতিলের কাছে মাথা নত করে দিবেন না, ঠিক না বেঠিক? এটার নাম খালিসান মিন কালবিহি আও নাফসিহি, মন থেকে কালেমা পড়া। এই মন থেকে যদি কালেমা পড়া হয়, যিনি সাফাত করবে ধন্য হবেন, জান্নাতে যাবেন, কোনো সন্দেহ নেই। কয় নাম্বার? সবাই বলেন কয় নাম্বার? এবার দুই নাম্বারে আসেন আমার ভাইরা। আমার তো মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের। সুন্দর একটা বাতাস কিন্তু আসতেছে। এই সুন্দর একটা পরিবেশে যারা একটু আগে আল্লাহর কাছে কথা দিয়েছিলেন 100% শুনবেন। ওয়াদাটা দিয়েছেন কার সাথে? আল্লাহর সাথে ওয়াদা দিয়ে ভঙ্গ করলে সওয়াব হয় না গুনাহ হয়? শয়তানকে আজকে বিজয়ী করা যাবে না, বিজয়ী করা লাগবে ইসলামকে। ইসলামের জন্য, বিজয়ের জন্য যদি রক্ত দেওয়া লাগে, আমরা কি রক্ত দিতে রাজি? কারা কারা রাজি? দুটি হাত তুলে আল্লাহকে দেখান তো।
এবার হাতগুলা নামান। মন থেকে কালেমা পড়া ব্যক্তিরা কখনো ভয় পেতে পারে? বলেন, ভয় পেতে। দুই নম্বরে আমার ভাইরা, দুই নম্বরে আল্লাহর যে গোলাম আযান শুনবে, আযান শোনার পরে আযানের জবাব দিবে, হাল্লাত লাহু শাফাতি, তার জন্য নবীজির সাফাত আবশ্যক হয়ে যাবে। নবী সাফাত করবে, যিনি ধন্য বানায় দিবেন তিনি কি? কয় নাম্বার? জোরে বলেন। তিন নম্বরে আমার ভাইরা, আকসারুহুম আলাইয়া সালাম, অধিক পরিমাণ নবীজির নামে দরুদ পড়বে, অধিক পরিমাণ যারা দরুদ পড়বে নবী সাফাত করবে, যিনি ধন্য বানায়া জান্নাতি বানায়া দিবেন তিনি কে? কয় নাম্বার? এক নাম্বার কি? হ্যাঁ, ক্যামেরাম্যানের মনোযোগ মাশাআল্লাহ অনেক ভালো। বলেন এক নাম্বার কি? সবাই বলতে হবে এক নাম্বার কি? মন থেকে কালেমা, মন থেকে কালেমা। গুলি ঠেকাবে কিন্তু কালেমা থেকে এক পা মুসলমান নড়বে না, ঠিক কিনা বলেন? তারা আমাদেরকে গুলি তাক করবে, আমরা সবর করব। আকওয়া মিনার রাসাসিল মাসবুক, তাদের গুলির চাইতে আমাদের সবর দামি হয়ে যাবে। এই জমিনে যিনি কালেমার পতাকাকে উড্ডীন করে দিবেন তিনি কে? এটার নাম হচ্ছে সবরের মূল্য। কয় নাম্বারে আছেন? দুই নাম্বার কি? আজান শুনে জবাব দিবেন, রসুল আপনাকে অবশ্যই সাফাত করবে, সুবহানাল্লাহ। তিন নাম্বার কি? অধিক পরিমাণে দরুদ পড়বেন, নবীজি সাফাত করবে, সুবহানাল্লাহ। এবার কয় নাম্বার? সবাই বলেন। চার নাম্বারে আমার ভাইয়েরা, মান ইসতাতাআ মিনকুম ফালিয়ামুত ফিল মাদিনা, তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে যেন মদিনায় মারা যায়। আপনি আমি যদি মদিনায় মারা যায়, আমার আপনার হৃদয়ের তামান্না ছিল নবী আপনাকে অনেক ভালোবাসি আল্লাহ, নবীর মদিনায় আমাকে নিয়ে নিও। নবীজির জন্য মহব্বত দেখায় মদিনায় মৃত্যু চেয়েছিলেন আল্লাহর কাছে, আল্লাহ মদিনার মাটিতে আমাকে কবুল করে নিও। আপনি যদি মদিনার মাটিতে ঘুমায় পড়েন, আনা শাহিদুল্লাহু, নবী বলেন আমি আল্লাহর কাছে তার ব্যাপারে সাক্ষী দিব। নবী যদি সাক্ষী দেয় যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? এখন হায়াত মউত কার হাতে? আমি কোথায় মারা যাব কে জানেন? আল্লাহ জানেন। তারপরও আপনার আমার মনের ভিতরে তামান্না থাকবে, যদি মদিনায় মারা যেতাম নবীজির সাফাতের আশা, এই তামান্না বুকে রাখেন, ইনশাআল্লাহ আল্লাহ মক্কা মদিনায় কবুল করবে। পড়েন ইনশাআল্লাহ। কয় নাম্বার? এবার কয় নাম্বার? 5 নাম্বারে আমার ভাইরা, শেষ নাম্বারে। ওয়াজ কি শেষ? ওয়াজ আরো একটু করব, বেশি না, না না না, এত লম্বা করব না। অনেক দূর থেকে আসছে, আপনারা জানেন না, পাইকগাছা থেকে আসছে, কপিলমুনি থেকে আসছে, সেই ডুমুরিয়া থেকে আসছে, তেগুরিয়া থেকে আসছে, কাজেই রেখে দিবে ইনশাআল্লাহ। তাইলে এখনই কিন্তু আত্মীয় স্বজন একজনেরও জাতি দিয়েন না। এই আত্মীয় কোনে যাচ্ছে? একজন হুজুর ওয়াজ করতে গিয়ে বলতেছে আজকে শুধু আবু জেহেল উঠে যাবে। এখন যারা শ্রোতা আছে চিন্তা করতেছে, আল্লাহ সারা জীবন নামাজ পড়ে দিন মাইনে আবু জেহেল হওয়া দরকার নেই, যা করা লাগে এখানে করব, তারপরে কোথাও যাব না। আমি আবার এই কথা বলবো না, যদি কারো হাজত হয় যাবেন, আবার চলে আসবেন ইনশাআল্লাহ। বলেন, হাজত ছাড়া একটা লোক রমজানের আগের এই শেষ মাহফিল, এখন আর মাহফিল তেমন সচরাচর হবে না। আবার 6 মাস পরে দেশের পরিস্থিতি কি হয় আমরা কেউ জানি না। এমনও তো হতে পারে মাহফিলের পরিবেশটা কঠিন হয়ে যেতে পারে। এইবার আমরা কত মুফাসসিরকে হারিয়ে ফেলেছি, যারা আজকে অন্ধকার প্রকোষ্ঠে আছে। এমন অনেক কিছু দেখবে, অনেক কিছু ঘটবে, যতক্ষণ সময় আছে দ্বীনের জন্য লড়ে যেতে হবে, ঠিক না বেঠিক? যতজন বসা আছেন কি পরিস্থিতি হয় কেউ জানে না। কত আলেম মাহফিলের ময়দানে কথা বলতো আজকে নাই। কত আলেম চোখের পানি ফেলছে প্রতিনিয়ত, প্রতি রাতে, প্রতি ক্ষণে, ঠিক কিনা বলে? আমরা যারা এখন কথা বলতে পারছি, এই সুযোগটুকুন আল্লাহ তাআলা দিয়েছে। আল্লাহ যেন দ্বীনের কথা, হক কথাগুলো বলার তৌফিক যেন আল্লাহ দান করেন, পড়েন আমিন। আমার ভাইরা কয় নাম্বারে আছেন? মনোযোগটা থাকলে কি যে ভালো লাগে, মাশাআল্লাহ। কয় নাম্বার? 4 নাম্বার শেষ। যাব কয় নাম্বার? লিল্লাহ তাকবীর। মাশাআল্লাহ, খুব সুন্দর মনোযোগ আছে। 5 নম্বরে আমার ভাইয়েরা, আল্লাহ নবী বড় আদর করে হাদিসটা বলেছে, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি। আমার উম্মতের গুনাহগারদের জন্য, বড় বড় গুনাহগারদের জন্য আমি নবী সাফাত করব। বড় বড় গুনাহগারদের জন্য নবী সাফাত করবে। তার মানে আপনি গুনাহ করবেন এমনটা না, অনেক বড় বড় গুনাহ করে ফেলেছেন, আজকে গুনাহ ছেড়ে দেন, নবী আপনার জন্য সাফাত করবে। যিনি ধন্য বানায় জান্নাতি বানায় দিবেন তিনি কে? তাহলে বলেন, সাফাত করবে কয়জনকে? সাফাত করবে না কয়জনকে? কয়জন? এই 10 জন কি মুখস্থ রাখছেন? লিল্লাহে তাকবীর।